রাজ্যের ডিমের যোগান বাড়াতে মালদায় নতুন উদ্যোগ নিল রাজ্য প্রাণিসম্পদ বিকাশ দপ্তর। এবার থেকে মালদায় বছরে ন কোটি আঠাশ লক্ষ ডিম উৎপাদন হবে। এজন্য মালদায় প্রায় চল্লিশ কোটি টাকা খরচ করে তৈরি করা হলো কমার্শিয়াল পোলট্রি ফার্ম। আগামী মাস থেকে শুরু হবে উৎপাদন প্রক্রিয়া। মালদার এই পোলট্রি ফার্মে তিন লক্ষ মুরগি রাখার ব্যবস্থা হচ্ছে। দৈনিক দু লক্ষ সত্তর হাজার ডিম উৎপাদনের লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে। ইতিমধ্যে পোলট্রি ফার্ম তৈরির কাজ প্রায় শেষ হয়ে এসেছে। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে প্রথম দফায় এই ফার্মে এক লক্ষ মুরগি ছানা আনা হবে। জুন মাস থেকে শুরু হবে নিয়মিত উৎপাদন। রবিবার এই ফার্মের কাজ খতিয়ে দেখেন প্রাণিসম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ।
এখানে তিন লক্ষ ডিম পাড়া মুরগি হবে, মানে একদিনের বাচ্চা থেকে চার চার মাস পর ডিম দেওয়া শুরু হবে। প্রতিদিন ডিম উৎপাদন হবে, হায়েস্ট ডিম হচ্ছে দু লক্ষ সত্তর হাজার। সেটার প্রজেক্টটা ঘুরে দেখলাম, সমস্ত ব্যবস্থাপনাই কমপ্লিট। পনেরোই ফেব্রুয়ারি মুরগি ঢোকানো শুরু হবে। এবং এই যে বিভিন্ন প্রজেক্ট নেওয়া হয়েছে, ধরুন মুরগির ডিম যেমন পারবে, মুরগির যে মলগুলো আছে সেখানে কম্পোস্ট সার তৈরি হবে, সেটা চাষিদের দিয়ে দেওয়া হবে। তারও প্রজেক্ট ওই যে ওখানে তৈরি হচ্ছে, সব কিছু নিয়ে হবে।
আচ্ছা, এটা হচ্ছে কমার্শিয়াল পোলট্রি লেয়ার ফার্ম, যেখানে তিন লক্ষ মুরগির থাকার এটা ক্যাপাসিটি করা হয়েছে, যেখান থেকে প্রতিদিন ম্যাক্সিমাম দু লক্ষ সত্তর হাজার ডিম পাবো আমরা তিনশো পঁয়ষট্টি দিন। এখন আমরা যে পর্যায়ে আছি তাতে করে সবকটা যে শেড তিন লক্ষ মুরগি থাকার জন্য কি হয়, একটা ব্রুডার মানে বাচ্চার ঘর হয়, বাচ্চা থেকে বাড়ন্ত মুরগি থাকার জন্য একটা ঘর, যেটা আমরা পিছনেই দেখতে পাচ্ছি এইটা। এছাড়া আরও তিনটে শেড হয় যেখানে সে মুরগিগুলো থাকবে, সেখানে ডিম পাড়া হবে। এর ফার্মের বিশেষত্ব হচ্ছে আপনারা দেখছেন একেবারে লোকালিটির মধ্যে আশেপাশে অনেক বসতি রয়েছে, তার জন্য কিছু সেফটি মেজার বা প্রিকশন মেজার আমরা নিয়েছি। সেটা কি না, এখানে এই ফার্ম থেকে যে একটা মুরগির জন্য কী কী লাগে, একটা প্রতিদিন তার বাঁচার জন্য জল লাগে, খাবার লাগে, আর তার যে মুরগির বিষ্ঠা যেটা সেটা হচ্ছে নিচে পড়ে, সেটা বাইরে বের করতে হয়। এই সব কটা জিনিস হচ্ছে অটোমেটিক, মানে যে খাবারটা দেওয়া হবে সেটাও কোনো মানুষের হাতে করে দিতে পারবে না। এক লক্ষ পাখিকে প্রতিদিন খাবার দিতে গেলে যদি মানুষে দেয় তাহলে তো সারাদিন লেগে যাবে তার শুধু খাবার দিতে। সেই জন্য এটা হচ্ছে অটোমেশন করা হয়েছে। এখানে যে জলটা দেওয়া হবে সেটা হচ্ছে ট্রিটেড ওয়াটার, সেটারও মুরগি যাবে নিপল ড্রিঙ্কিংয়ের মাধ্যমে, সেটা অটোমেটিক যাবে। এরপরে যে ওর প্রতিদিন যে বিষ্ঠাগুলো যে জমা হবে সেটা সেটাও বাইরে থেকে বেরিয়ে তার প্রসেসিং হবে, সেটা বায়োমিথেনেশন প্ল্যান্ট এই ফার্মের মধ্যেই হচ্ছে। এইটার ফলে কি হবে, এইটা এতটাই স্বয়ংসম্পূর্ণ ফার্ম যেখানে বাইরে থেকে শুধুমাত্র ফিডের গাড়ি আসবে, এরপরে ডিম যে প্রোডাকশান হবে সে ডিমটাও অটোমেটিক কালেকশন হয়ে যাবে, একটা সেন্ট্রালি জায়গা স্টোর হবে, সেখান থেকে চাহিদা মতো জেলার বিভিন্ন জায়গায় পৌঁছানো হবে। এটা হচ্ছে মূল উদ্দেশ্য।
উপর মানে যেটা পাওনা যেটা, সেটা হচ্ছে যে এইখান থেকে যত মুরগি সাধারণত ফার্ম হলে আমাদের মনে হয় এখানে খুব দুর্গন্ধ হবে বা এটা এটা কিছুই হবে না। কারণ হচ্ছে পুরোপুরি এটা এনভায়রনমেন্ট কন্ট্রোলড হাউস, যেখানে তাপমাত্রা এবং তার যে আর্দ্রতা এইটা হচ্ছে কন্ট্রোলড ওয়েতে মানে ম্যানেজ করা হয়। এবং তার জন্য যে এখান থেকে যে মুরগির বিষ্ঠাটা যে আমাদের বেরোবে সেটাও বায়োমিথেনেশন প্ল্যান করছি, যেখান থেকে আমাদের কম্পোস্ট সার তৈরি হবে, যেটা আবার এগ্রিকালচার ফিল্ডে যে আমরা অর্গ্যানিক ম্যানিওর হিসেবে সেটা ব্যবহার করা যেতে পারে। তো এই ডুয়েল পারপাসে এটাকে এই ফার্মটাকে করেছি।
ফুল ফ্লেজেড চালু হতে কত সময় লাগবে? প্রজেক্ট কস্ট কত এটা?
এটার প্রজেক্ট কস্ট হচ্ছে অলমোস্ট থার্টি নাইন ক্রোর্স মতো, থার্টি নাইন থেকে ফর্টি ক্রোর্সের কাছাকাছি। আর এইটার সম্পূর্ণ হতে সময় লাগবে, এখন আমরা যেটা স্টার্ট অপারেশন করতে পারবো ফেব্রুয়ারি মাসের পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে, যার মধ্যে এক লক্ষ চিক্স সেখানে ঢুকে যাবে। তারপরে ওটা চার মাস পরে যখন ডিমের প্রোডাকশান আসবে সেটা হচ্ছে জুন মাসের এন্ডে যাবে। ওই জুন মাসে যখন আসবে তার মধ্যে পুরো ফার্মটা কমপ্লিট হয়ে যাবে।
রাজ্যে এখন ডিম মানে যোগানের ঘাটতি কত বা কতটা চাহিদা মিটবে?
আজকে আপনারা শুনেছেন যে ডিমের যে ঘাটতি, আমরা যদি আমরা তিন বছর পিছনেও তাকাই তখনও পর্যন্ত আমাদের প্রতিদিন আমাদের দৈনিক চাহিদা হচ্ছে তিন কোটির মতো ডিম। সেখান থেকে দু কোটির মতো আমরা প্রোডাকশন করতে পারতাম, আমাদের এক কোটি ডিম আনতে হতো বাইরে থেকে প্রতিদিন, যেটা এখন কমে দাঁড়িয়েছে মাত্র মানে পঁচিশ লাখ ঘাটতি এখন, যেটা আমরা আগামী জুলাই আগস্ট বা এই ফিনান্সিয়াল ইয়ারের মধ্যে স্বয়ংসম্পূর্ণ হয়ে যাব আমাদের স্টেট। এবং এইটা থেকে আপনি যদি দেখেন তাহলে হচ্ছে প্রায় ন কোটি আঠাশ লক্ষ ডিম বছরে তৈরি হবে শুধু এই ফার্মটা থেকে। যে ডিমটা আমার শুধুমাত্র মালদা এবং পাশাপাশি জেলায় যে চাহিদাটা সেটা এখান থেকে মেটানো সম্ভব। এইরকম ফার্ম আমাদের হচ্ছে রাজ্যে আরও মানে এইটা ছাড়া আরও পাঁচটা জায়গা হচ্ছে, সেগুলোরও কাজ মোটামুটি এইরকম জায়গাতেই আছে, অর্থাৎ ফেব্রুয়ারি মার্চের মধ্যে সব কটা জায়গাতেই আমাদের প্রোডাকশন শুরু হয়ে যাবে।
Malda Today.